সবাইকে আসসালামু আলাইকুম। আজকের রেসিপি নিয়ে হাজির হলাম তোমাদের সাথে। আজ পটোল চিংড়ি বানিয়ে দেখাবো। অনেক রকমভাবে পটোল চিংড়ি রান্না করা যায়। আমি যেভাবে রান্না করছি সেইভাবে তোমরা একবার হলেও রান্না করে দেখবে, অসাধারণ খেতে লাগবে। গরম ভাতে কিংবা গরম লুচির সাথে খেতে অপূর্ব লাগবে। পটোল চিংড়ি রান্না করার জন্য এখানে পটল কেটে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি আর একই মাপের কাটার চেষ্টা করেছি। আলু কেটে নিয়েছি একই মাপের। দুটো পেঁয়াজ ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। দুটো টমেটো নিয়েছি, কাঁচা লঙ্কা আর আদা রসুন বাটা 1 চামচ নিয়েছি। চিংড়ি মাছের খোসা ছাড়িয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে রেখেছি। রান্নার আগেই চিংড়ি মাছের মধ্যে নুন আর হলুদ মাখিয়ে রেখে দেব 10 থেকে 15 মিনিটের জন্যে। দুটো টমেটোই পেস্ট করে নেব। একটা ছোট সাইজের নারকেল, 4 পিস কাঁচা লঙ্কার 1 চামচ পোস্ত একসাথে মিহি করে পেস্ট বানিয়ে নেব। রান্নার জন্যে ফ্রাই প্যানে সর্ষের তেল ব্যবহার করেছি। এই রান্নায় অবশ্যই সর্ষের তেল ব্যবহার করবে। প্রথমে চিংড়ি মাছগুলো তেলের মধ্যে 1 থেকে 2 সেকেন্ড ভেজে নিলাম। তারপর ওই তেলের মধ্যেই কেটে রাখা আলুগুলো নুন হলুদ দিয়ে মিডিয়াম আঁচে ভাজতে হবে। একই তেলের মধ্যে কেটে রাখা পটল সামান্য নুন হলুদ দিয়ে মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। মিডিয়াম আঁচে ভাজলে ভেতর থেকে ভালোভাবে সেদ্ধ হবে। পটল ভাজা হয়ে গেলে তুলে নিলাম। এখন ওই একই তেলের মধ্যে তেজপাতা, দারচিনি, এলাচ দিলাম। এগুলো একটু লাল হয়ে এলে এর মধ্যে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পেঁয়াজ লাল হয়ে এলে আদা রসুন বাটা দিলাম। আদা রসুন বাটা একটু নাড়াচাড়া করে টমেটোর পেস্ট দিয়ে দিলাম। তারপর এর মধ্যে 1 চামচ হলুদ, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ নুন, হাফ চামচ জিরে গুঁড়ো আর রঙের জন্যে কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়ে মশলা ভালো করে কষিয়ে নিতে হবে।
মশলা কষানো হয়ে গেলে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। সবজিগুলো মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। সবজি কষানো হলে পেস্ট করা নারকেল আর পোস্ত দিয়ে সবজির সাথে দুই একবার ভালো করে ওপর নিচ করে মিশিয়ে নিতে হবে। এবার এর মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছ দিয়ে তার উপর ছোট চামচের 2 চামচ চিনি দিয়ে 1 চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে আবারও ভালো করে সবজির সাথে মিশিয়ে নিতে হবে। সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গেলে গরম পানি দিয়ে ঢাকা দিলাম 10 মিনিটের জন্যে। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়াম রাখতে হবে। ঢাকা খুলে অবশ্যই একবার দেখবে সবজি কিংবা মশলা ফ্রাই প্যানের মধ্যে লেগে না যায়। 10 মিনিট পর ঢাকা খুলে দেখব সবজি নরম হলে বুঝতে হবে পটোল চিংড়ির তরকারি একেবারেই রেডি। তরকারির গ্রেভির ঘনত্ব এই রকমই থাকবে। সবশেষে 2 চামচ ঘি দিয়ে পরিবেশন করতে হবে। আমার এই রেসিপি তোমাদের যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই লাইক ও শেয়ার করবে। আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে, তাহলে আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। এই রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আল্লাহ হাফেজ।